সম্প্রতি সরকারি সোহরাওয়ার্দী কলেজ এর ছাত্র সংসদে সংগঠিত ভাঙচুরের ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় সকল তথ্য ও প্রমাণ সহ আমি পান্নালাল রায় অধ্যক্ষ যথাযথভাবে কলেজ প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক, পুলিশ সুপার, এনএসআই এবং ডিজিএফআই এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তরে অবহিত করেছি। এছাড়াও ঘটনাটি সম্পর্কে থানায় জিডি করা হয়েছে। বর্তমানে বিষয়টি সম্পূর্ণভাবে প্রশাসন ও পুলিশ বিভাগে তদন্তাধীন রয়েছে। আইনগত ও প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আমার বিশ্বাস। কলেজের শান্তিপূর্ণ শিক্ষা পরিবেশ বজায় রাখতে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সহযোগিতা কামনা করি। কোনো ধরনের গুজব, বিভ্রান্তি বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। মহোদয়ের সাথে আবার কথা হয়েছে। উনি বলছেন যারা এর সাথে যুক্ত তাদেরকে শনাক্ত করা সম্ভব হয়েছে এবং দ্রুত তারা আইনগত ব্যবস্থা।